সময়টা খারাপ যাচ্ছে বাংলাদেশের নতুন রাজনৈতিক দল এনসিপির। এনসিপির আজকে যে ঐতিহাসিক মহাসমাবেশ ছিল, সেখানে এনসিপির অর্জনের জায়গাটা কি?
গতকাল ছিল তিন আগস্ট। তিন আগস্ট এক দফা ঘোষণা করা হয়েছিল। এই দিনটি উপলক্ষে দুটো গুরুত্বপূর্ণ সংগঠন, একটা পুরো রাজনৈতিক দল এনসিপি সমাবেশ করেছে এবং বিএনপির সাথে সংশ্লিষ্ট, আমরা এভাবে বলবো, ছাত্র সংগঠন ছাত্র দলও একটা সমাবেশ করেছে। টেকনিক্যালি কোনো রাজনৈতিক দলের ছাত্র সংগঠন, অঙ্গ সংগঠন বা সহযোগী সংগঠন হতে পারে না। আমাদের আরপিওতে রাজনৈতিক দলের নিবন্ধনের যে আইন আছে, যেসব শর্ত তাদের মানতে হয়, তার মধ্যে এরকম একটা শর্ত আছে। যাই হোক, এনসিপির সমাবেশ নিয়ে কতগুলো প্রশ্ন উঠেছিল, সেগুলো একটু প্রথমে একটু অ্যাড্রেস করি। সেটা হলো, সমাবেশটার কি লোক সমাগম কেমন হলো? মানে এই লোক সমাগম নিয়েও প্রচুর ডিবেট আমরা সোশ্যাল মিডিয়াতে করছি যে লোক সমাগম দেখতে হবে কেন, আর এনসিপি একটা নতুন দল, তার লোক সমাগম নিয়ে মাথা ব্যথা কেন? একটা আস্ত রাজনৈতিক দলের লোক সমাগম সাথে বিএনপির সরাসরি সংগঠনও না, অঙ্গ সংগঠনও না, এমন একটা সংগঠনের সাথে তুলনা করে আমরা আসলে কি অর্জন করতে চাই, এই প্রশ্নগুলো অনেকে করছেন। আমরা যদি দেখি তাহলে বিএনপির সমাবেশে, মানে ছাত্রদলের সমাবেশে প্রচুর লোকজন হয়েছে, আর এনসিপির সমাবেশে মোটামুটি মানে খুব কয়েক হাজার মানুষ হবে। এই সংখ্যাটা তিন চার পাঁচ হাজার, আমি নিশ্চিত নই। শহীদ মিনার ওই জায়গাটায় অনেক মানুষের সংকুলান হয় তা না, এটার এমন না যে তার দিকে অনেক ছড়িয়ে পড়েছে। যদিও শুরুতে খুবই খারাপ অবস্থাও ছিল, একটা সময় মনে হচ্ছিল খুব বেশি লোকজন আসবে না। এখন এটা দুটো দিক আছে, মানে সংখ্যাকে কি প্রাধান্য দেওয়া উচিত বা এনসিপি কি উচিত এই ব্যাপারে মাথা ঘামানো? এটা ফ্যাক্ট, একটা নতুন সংগঠন যেটার বয়স মাত্র কয়েক মাস, সেটা এখনই অনেক শক্তি সঞ্চয় করে ফেলবে, সেটা বলা ঠিক না, এটা বলার এটা হওয়ার কথা না। বাংলাদেশের যে রাজনৈতিক ধরন প্রেক্ষাপট আছে, এটার জন্য এ খুবই কম সময় এটা। কিন্তু আমরা এনসিপিকে দেখেছি তারা অনেক বড় জনসমর্থন হোল্ড করেন, এই ধরনের একটা পারসেপশন দিতে চেষ্টা করেছেন, অনেক সময় দিতে চেষ্টা করেছেন। বিশেষ করে তরুণ প্রজন্মের মধ্যে তাদের প্রচুর অ্যাকসেপ্টেন্স আছে, প্রচুর অংশগ্রহণ আছে তরুণ প্রজন্মের দিক থেকে। এই ধরনের একটা ভাইব তাদেরকে আমরা দিতে দেখেছি, তারা এটা বলার চেষ্টা করেছেন। ফলে তারা যেখানে যান, যাই করুন না কেন, তারা খুব ম্যাসিভ স্কেলে করার চেষ্টা করেছেন এবং একই সাথে তারা এই বার্তা সম্ভবত এদেশের জনগণকে দিতে চান, এদেশের বিভিন্ন পাওয়ার সেন্টারকে দিতে চান যে তারা ক্ষমতায় যাওয়ার জন্য ফাইট করছে এবং সেটা খুব অল্প সময়ের মধ্যে তারা করতে চান। তাদের লঞ্চিংয়ে যে এক্সট্রা এক্সট্রাভ্যাগানজা ছিল, তারপরে তাদের ইফতার পার্টি, একটা খুবই পশ পাঁচ তারকা হোটেলে বিরাট আয়োজনে যে ইফতার পার্টি হয়েছে, তাদের office, the very office, even N C P হওয়ারও আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি যখন ছিল, তারা শহরের অত্যন্ত এক্সপেন্সিভ একটা কমার্শিয়াল স্পেসে তারা ভাড়া নিয়েছেন। ফলে তারা কিন্তু এটা দেখাতে চেয়েছেন they mean business, তারা খুব দ্রুত ক্ষমতায় যেতে চান। ফলে তাদের সমাবেশে কেমন মানুষজন হচ্ছে এটা দেখারও কথা আছে। যেহেতু আমাদের দেশের রাজনীতিতে এখনও এই ব্যাপারগুলো মানুষ খেয়াল করার চেষ্টা করে, যদি তারা এটাকে পাত্তা না দিতেন, আমি এনসিপির মানুষজনকে দেখেছি তারা যখন জনসংযোগ করতে যাচ্ছেন, জুলাই পদযাত্রা করছেন সারা দেশে, তখন বিভিন্ন জায়গায় খুবই উল্লেখযোগ্য সংখ্যক মানুষ, সব জায়গায় না হলে অনেকগুলো জায়গায় খুবই উল্লেখযোগ্য সংখ্যক মানুষের সমাগম হয়েছে। তারা তো এটাকে খুবই হোল হার্টেডলি, খুবই উৎসাহের সাথে খুবই সেলিব্রেট করেছেন যে এত মানুষজন হয়েছে। সো তারা যখন তাদের মানুষজনকে দেখাতে চান, তাদের এত মানুষ তাদের সাথে আছে, তখন ঢাকায় যখন তারা এই ধরনের একটা তাদের দলের একটা ভবিষ্যৎ ইশতেহার প্রকাশ করবেন, ভবিষ্যতে তারা দেশকে কিভাবে দেখতে চান, সেখানে কেমন মানুষ হলে এটা তো মানুষ দেখবে, দেখারই কথা, খুব স্বাভাবিক এটা। কিন্তু সেটা যদি বিবেচনা করি সমাগম খুব বেশি হয়নি। আবার একই সাথে আমরা এটাও বলবো, একটা নতুন দল, রাদার তাদের এই কর্মসূচি তারা যেটা দিতে যাচ্ছেন সেটার উপরেই ফোকাস করা দরকার। সেটা নিয়ে কয়েকটা প্রাথমিক কথা হয়তো পড়েছি একবার, খুবই সুপারফিশিয়ালি, চোখ বুলিয়ে যাওয়ার মতো। ওটা আমি বিস্তারিত পড়ব, মন দিয়ে পড়ব, পড়েছি, বিস্তারিত মন দিয়ে পড়ব, কিছু জিনিস টুকবো, সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। বিশেষ করে এনসিপি যেহেতু তার কর্মসূচি আমাদের সামনে হাজির করেছে, দীর্ঘদিন থেকে আমরা বলছিলাম যে এনসিপি তার রাজনীতিটা কি করতে চায় সেটা জনগণের হাতে সামনে প্রেজেন্ট করতে হবে। তারা মধ্যপন্থী দল বলছেন, ইভেন আমি এটাও বলেছি মধ্যপন্থা ইটসেলফ is a spectrum, এখানে অনেক রকম মধ্যপন্থা আছে, কোন মধ্যপন্থা তাদের, তারা সেটা ডিফাইন করেননি। এই সময়ের মধ্যে দুটো ইস্যু নিয়ে তারা যথেষ্ট রাজনীতি করেছেন। রাজনীতি করাকে আমি পজিটিভ অর্থে বলছি, প্রত্যেকটা রাজনৈতিক দল জনগুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে রাজনীতি করবেন। একটা হচ্ছে সংস্কার, একটা হচ্ছে আওয়ামী লীগের সংস্কার বিচার এবং আওয়ামী লীগ নিষিদ্ধ করা বা আওয়ামী লীগের ব্যাপারে তাদের অবস্থান, এগুলো নিয়ে কাজ করছিলেন। কিন্তু একটা রাজনৈতিক দল তৈরি হওয়া মানেই হচ্ছে সে ক্ষমতায় যাবে, সে ক্ষমতায় গিয়ে দেশকে কিভাবে দেখতে চায়, কি বানাতে চায়, এগুলো তাকে বলতে হবে।